সময় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক চাচা ইতিমধ্যেই আজকের এই নালি, আমরা যাকে বলি খেজুরের রসের নালি, আপনি যে চাচা খাইলেন, খাওয়ার পর আপনি কি বুঝলেন?
হ্যাঁ,
এই নালিটা যে খাইলেন, খাওয়ার পর আপনি কি বুঝলেন?
আছে একটু আছে, ভালো আছে, ওটা ভালো।
মোটামুটি ভালো, তাই না? চাচা, আপনি এই ওমরপুর হাটে কতদিন ধরে এই ব্যবসা করছেন?
আগামী বছরে 2 বছর হচ্ছে।
2 বছর ধরে এখানে ব্যবসা করছেন।
ব্যবসা করি 2 বছর হলে।
সময় দর্শক, আমরা দেখাতে চাই এই চাচাটি এখানে 2 বছর ধরে এখানে ব্যবসা করে। আর ভিতরে দেখাতে চাই এগুলো কি আপনার, এটা কি না, এটা খেজুরের দানা গুড়, তাই না?
এটা খেজুরের দানা গুড়।
আর এটা এটা খেজুরের, এটা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা খেজুরের লালি। এটা 180 টাকা, আর এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা কেজি,
হ্যাঁ, খেজুরের লালি গুড় 200 টাকা কেজি, এটা ভালো না,
একদম পিওর, তাই না?
পিওর। হ্যাঁ,
এর ভিতরে আপনার কোনো কেমিক্যাল বা
কেমিক্যাল কিছু নেই, বাড়ি।
কোনো সমস্যা নাই না, একদম পিওর। দর্শক, আমরা দেখাতে চাই আপনাদের, এটা নন্দীগ্রাম থানার অন্তর্গত ওমরপুর হাটে আমরা এসেছি। ওমরপুরে এখানে বিখ্যাত, আপনারা যাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনাদের যদি আসেন, শুক্রবার আসবেন, এখানে এসে আপনারা এই খেজুরের যে ঝোলা বা আমরা যারা আবার নালি বলে থাকি গুড়, এগুলো বিখ্যাত এই হাটের সময়। দর্শক, বিশাল এক মাঠে প্রতি শুক্রবারে এই হাটটি অনুষ্ঠিত হয়। ভাই, আপনি এই হাটে কেন এসেছেন আজকে?
বাজার করার জন্য আসছি ভাই।
আপনি কি যে এগুলো যে দেখতে পাচ্ছি যে খেজুরের গুড়, নালি, এগুলো কেনার জন্য না অন্য কোনো বাজারের জন্য?
হ্যাঁ, এগুলো কেনার জন্য আসছি।
আপনি এগুলো যে হাট থেকে কিনে যান, আপনি এই ভাইরা কি আপনার এই জিনিসটাকে সঠিক দেয় না এর মধ্যে কোনো ভেজাল আপনি পান?
যারা মোকাম থেকে নিয়ে আসে তাদের কিছু মিক্স থাকে, আর যারা বাড়ি থেকে নিয়ে আসছে তাদের গুলো ভেজাল নাই।
আপনি বলছেন যারা মোকাম থেকে এসে তাদের একটু সমস্যা হয়, আর যারা বাড়িতে তৈরি করে আসে তাদের তো কোনো সমস্যা হয় না। ধন্যবাদ ভাইকে। চাচা, আপনি এখানে আছেন
গুড় কিনে, গুড় কিনে।
গুড় কেনার জন্য আছেন। আপনার গ্রামের বাসা কোথায়?
হাঁসপুকুরিয়া।
আপনার এই যে একটা বিশাল বড় হাট, এটা আপনার কি কি বারে এখানে লাগে?
সব কিছু হচ্ছে এখানে।
আমি বলছি এই হাটটা আপনার কি কি বারের দিন এই হাটটা এখানে লাগে?
তরকারি, গুড় টুড় সব কিছু।
মানে এই হাটটা লাগে কি বারে, মানে শুক্রবার না?
শুক্রবার, শুক্রবার করে।
মানে একদিন এখানে শুক্রবারে।
একদিনই শুক্রবার।
আমার দর্শক, চাচাটি বলছে শুক্রবারে হাটে লাগে। এক মনোরম দৃশ্য, কেননা বিশাল লাইন ধরে তারা বিক্রি করছে খেজুরের রস এবং ঝোলা গুড় এবং বিভিন্ন ধরনের গুড় এখানে বিক্রি করছে।